এই মুহূর্তে বর্ধমান শহরের সবচেয়ে বড় খবর, নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে মালবাহী লরি। ঘটনায় আহত হয়েছেন ড্রাইভার ও হেলপার, তাদেরকে প্রাথমিক চিকিৎসার জন্য নিকটবর্তী চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হয়। ঘটনাটি ঘটেছে বর্ধমান শহরের লক্ষ্মীপুর কলেজের মোড় জিটি রোডে। মালিকের অন্য ড্রাইভার বলেন, মালবাহী লরি হলদি যাবার পথে বর্ধমান ওভারব্রিজ থেকে পেরিয়ে যাবার পর তার সামনে একটি চারচাকা গাড়ি যাচ্ছিল। লক্ষ্মীপুর কলেজ মোড় চারচাকা গাড়ির গাফিলতির জন্য মালবাহী লরি নিয়ন্ত্রণ হারিয়ে ডান দিকে ডিভাইডার ল্যাম্প পোস্টে সজোরে ধাক্কা মারে। এরপর ঘটনাস্থলে বর্ধমান থানার পুলিশ এসে বিষয়টি নিয়ন্ত্রণ করে। সকাল থেকে স্থানীয় মানুষজন ক্ষতিগ্রস্ত মালবাহী লরিকে দেখতে ভিড় জমায়। যান চলাচলের কিছুটা সমস্যা হলেও স্থানীয় যুবকরা ট্রাফিক নিয়ন্ত্রণ করে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন ক্ষতিগ্রস্ত লরির সেই চিত্র। লরিটির সামনে চাকা সহ ইঞ্জিন পুরোপুরি চুরমার হয়ে যায় এবং জিটি রোডের ডিভাইডার সহ স্ট্রিট ল্যাম্প পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়। ডিজেলের ট্যাঙ্কার ফেটে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ডিজেল অয়েল। স্থানীয় মানুষের অভিযোগ, ক্ষতিগ্রস্ত জায়গায় ট্রাফিক ভলেন্টিয়ার দেওয়া হয়নি। বর্ধমান শহরের লক্ষ্মীপুর কলেজ মোড়ে জিটি রোড খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রাস্তা। স্কুল বাস থেকে শুরু করে যাত্রীবাহী বাস, টোটো, বাইক, বিভিন্ন রকম যানবাহন চলাচল করছে, অথচ ঘটনাগ্রস্ত জায়গায় ট্রাফিক ভলেন্টিয়ার নেই। আমরা বিস্তারিত শুনবো স্থানীয় মানুষ এবং অন্য ড্রাইভাররা কি জানাচ্ছেন।
কি হয়েছে এখানটায়?
ওই গাড়ি তোমার একটা চার চাকা গিয়েছিলো, ঠিক আছে, চার চাকাটা আমি আমাদের পিছনে গাড়ি ছিল, আমরা আসছি ওর পিছনে ছিল, আমাদের ঘরের গাড়ি পিছনে ছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো সেই গাড়িটা কী হচ্ছে তোমার এই আসছে আর চার চাকাটা বাঁ দিকে গিয়ে তোমার ডানে চেপে দিয়েছে। আর এই দেখলাম যে না বাঁয়ে চেপে দিয়েছে, ঠিক আছে। ওই একটা যে গাড়িটা ঝোল মারছে, ঝোল মারার কারণে যেটা ফুটে উঠে গেছে। আর তখন আমরা এসে আমরা সাইড করলাম, ড্রাইভারটা লাগছিলো পায়ে, ড্রাইভার সব নিয়ে গেছে। আর আমরা তারপর সঙ্গে থানাওয়ালা এলো, এসে গাড়ি ফাড়ি সাইড করলো, প্রচুর প্রচুর নিয়ে এসে আমরা হচ্ছে আমরা হচ্ছে অন্য গাড়ি ড্রাইভার হেল্পার।
ক- কটার সময় এসছো?
হ্যাঁ, ওই তোমার একটা চল্লিশ কুড়ি পঁচিশ এরকম হবে।
এই ঘটনাটা কটার সময় হয়েছে? একটা চল্লিশ। আচ্ছা, ড্রাইভার খালাসি আহত হয়েছে?
হ্যাঁ, না না না, ড্রাইভার একটু হালকা পায়ে লাগে, হালাজি হাতে লাগে, হাত ভাঙা ছিল তার, তার হাতে লাগে।
ড্রাইভার কোথায় লেগেছে? আর খালাসি? আচ্ছা, ওরা এখন কোথায় আছে?
ওরা এখন ওদের তোমার হাসপাতালে লেগেছে।
হাসপাতালে। এরপর তোমরা এখানে ছিলে নাকি?
হ্যাঁ, আমরা অন্য গাড়ি হেল্পার, আমাদের ঘরই গাড়ি, আমার ঘর গাড়ি, তোমার চাষি গাড়ি, আমরা দুজন হেল্পার রেখে গেছি, আর দুখানা গাড়ি তাদের নিয়ে গেছে ওইসব গাড়ি।
গাড়িটা কোথায়? গাড়িটা কোথায়?
হ্যাঁ, আমাদের হলদিয়া যাবে, আমাদের হলদিয়া যাবে,
এইদিকে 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 এইদিকে। কোথায় যাচ্ছিল গাড়িটা?
এটা হলদিয়া যাবে।
কি ছিল মাল?
কোন চিপ কোন চিপ।
আচ্ছা, রাত থেকে তোমরা রয়েছো নাকি?
হ্যাঁ
রাত থেকেই তোমরা রয়েছো?
হ্যাঁ, রাত একটা কুড়ি তিরিশ মিনিটে চলে যাবে।
কোথা থেকে আসছিল এইটা?
এটা তোমার পাঁচটা থেকে
আচ্ছা, কি নাম তোমার?
এই সাথে গাড়ি।
আচ্ছা, কি দেখতে পাচ্ছি, কি হয়েছে এখানে?
এখানে হয়েছে, আমরা এটাই দেখছি ভোরবেলাতে যে গাড়ি এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। আর এসে দেখছি যে এই অবস্থা গাড়ি, তারপরে এসে আমরা এসে সাথে সাথে সহযোগিতা করছিলাম। হ্যাঁ, জানি না তো কখন হয়েছে, শুনছি এদের মুখে যে রাত্রেবেলা হয়েছে। আর গাড়ি এদের সাইড করে রেখেছে, এদেরকে থাকতে বলেছে। আর পুলিশ দিল্লি ওদেরকে দুজনকে হসপিটাল নিয়ে গিয়েছে, ড্রাইভার খালাসি। যানজট হচ্ছে, প্লাস এখানে একটা ট্রাফিক দেওয়া দরকার ছিল, ট্রাফিক দেয়নি, এটাই সব থেকে বড় ইয়ে।
ট্রাফিক আসেনি এখনো?
না,
কি নাম তোমার?
আমার নাম এস কে আমজাদ, বাড়ি আমার এই লক্ষ্মীপুর মাঠ।
বাড়ি?